জয় জগন্নাথ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা রথযাত্রায় গিয়েছিলাম, সেই রথযাত্রার একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, কত ভক্তবৃন্দ রাস্তায় নেমেছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। পথে আমাদের সাথে দেখা হয়েছিল, সেখান থেকে আমরা যোগ দিলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna. Nitai Gauranga Joy মে সঙ্গ পাঙ্গে, নিতাই গৌরাঙ্গ জয় সঙ্গ পাঙ্গে, নিতাই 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 প্রভু।
আরে ওরা আসুক।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
আরে ওরা আসুক।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna. Nitai Gauranga সঙ্গ পাঙ্গে, নিতাই গৌরাঙ্গ জয় সঙ্গ পাঙ্গে, নিতাই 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 গৌর।
আমরা এসে গেছি মাসির বাড়ি। এখানে দেখো এখন জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথ থেকে নামানো হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ।